আমি তো স্পিন করার পরপরই পেয়ে যাই মেল বান্ডেলটি, দেখতে পাচ্ছ পেয়ে গিয়েছি। ভাই এটা কোনো কথা? এরপরে তো আমি 150টা টোকেন দিয়ে আবার সেই ফিমেল বান্ডেলটি এক্সচেঞ্জ করে ফেলি। আর তোমাদের কাছে এই ফিমেল বান্ডেলটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে।
<laughs>
আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেক my সালাম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? I hope, আমি আশা করি তোমরা সবাই মহান আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছো। আমি তো গেমের ভিতরে চলে আসার পরে দেখলাম ভাই আমাদের গেমের ভিতরে লাকি রয়্যালের ভিতরে চলে এসেছে সুপারস্টার রিং, অ্যান্ড সুপারস্টার ring এর ভিতরে অনেকগুলো ড্রেস আপ দিয়েছে, মেল ড্রেস দিয়েছে, ফিমেল ড্রেস দিয়েছে, যেগুলো কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর ভালো লাগার কারণে ফার্স্ট টাইমে আমি মোবো গেম শপ থেকে ডায়মন্ড টপ আপ করে ফেলি। তোমরাও যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবা। তো এরপরে দেখতে পাচ্ছ আমার আইডিতে বর্তমানে ডায়মন্ড রয়েছে 1481টা। তো সমস্যা নেই। আর আমরা যদি এখান থেকে সব থেকে এই ফিমেল বান্ডেলটা আমার পছন্দ হয়েছে, দেখা যাক এটা নেওয়ার জন্য ফার্স্ট টাইমে আমি 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে ফেলি। অ্যান্ড স্পিন করার পরপরই তারা আমাকে ভাই টোকেন দেওয়ার বদলে আমাকে দেখো কি দিয়েছে, একটা মেল বান্ডেল তারা দিয়ে দেয়, যেটা মানে প্রথমে এক স্পিনে যখন আমি মেল বান্ডেল পেয়ে যাই তখন তো আমার মনের ভিতরে একটা অন্যরকম কাজ করা শুরু করে দেয় যে ভাই মনে হয় যে আমি এই ইভেন্টটা আজকে শেষ পর্যন্ত বের করতে পারবো। আচ্ছা ওয়েট, আমরা টোকেন পেয়েছি কয়টা? টোকেন পেয়েছি প্রায় কয়টা, 23টার মতো। আচ্ছা ওয়েট, আমরা আবারও কিন্তু ই করে দেই, স্পিন করে দেই। তো স্পিন করার পরপরই কিন্তু আমরা আবারও টোকেন পেয়ে যাই অনেকগুলো, 19টা টোকেন পেয়ে যাই। অ্যান্ড আমাদের টোকেন হয়ে যায় হচ্ছে 82টা। আমরা আবারও স্পিন করে ফেলি। তো স্পিন করার এক পর্যায়ে কিন্তু কি হয় তোমরা এখানে দেখো, আমরা কিন্তু আবারও পেয়ে যাই হচ্ছে কত, 20টা টোকেন। তো এরপরে কিন্তু আমাদের টোকেন হয়ে যায় 102টা। নেক্সট আমরা আবারও স্পিন করে ফেলি। তো স্পিন করার পরপরই দেখতে পাচ্ছ এবারও আবার একটা বান্ডেল হয়তো বা গেনা FreeFire আমাদেরকে দিয়ে দিয়েছে। অ্যান্ড তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা আবারও কিন্তু একটা বান্ডেল পেয়ে গিয়েছি। অ্যান্ড টোকেন হয়েছে আমাদের আইডিতে 117টা। নেক্সট আমরা আবারও স্পিন করে ফেলেছি। অ্যান্ড দেখা যাক এবার গেনা FreeFire আমাদেরকে কি দিয়ে দিচ্ছে। তবে ওই বান্ডেলটা দিয়ে দিলে কিন্তু বেশ ভালোই হইতো। এখানে দেখো আবারও কিন্তু আমরা বান্ডেল পাইছি এবং এক্সট্রা 50টা টোকেন কিন্তু আমরা পেয়ে গিয়েছি। অ্যান্ড আমাদের দেখা যাক, ওয়েট, আগে একটু ক্যারেক্টারগুলো একটু চেঞ্জ করে আসি এবং যে বান্ডেলগুলো পাইছি এখান থেকে কি আমাদের এক্সট্রা কিছু দিবে নাকি? মনে হচ্ছে তো কিছু দেওয়ার কথা আমাদের, তো দেয় নাই যেহেতু থাক, সমস্যা নেই, তারা যেহেতু দিচ্ছে না। আর তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছো তারা প্রত্যেকে আমাদের পেজে ফলো করে দিবা, যারা ইউটিউব থেকে দেখতেছো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো আমরা একটু ক্যারেক্টারটা চেঞ্জ করবো। ক্যারেক্টারটা চেঞ্জ করার পরে কয়েকটা ড্রেস আপ এখন আমরা পরাবো। এই যে দেখো দুইটা বান্ডেল আমাদেরকে দিয়ে দিচ্ছে। এই যে দুইটা বান্ডেলে কিন্তু আমাদের কাছে, আমার কাছে তো মোটামুটি একেবারে ভালো লেগেছে। আমি বলবো না যে এই বান্ডেলগুলো একদম সেরা বান্ডেল, মোটামুটি ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানাবে। তো এখন দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আপাতত 136টা হয়েছে, 136টা 186, ওয়েট আগে ভালো করে দেখে নিই। আচ্ছা তার আগে একটা কাজ করি, আমরা কিছু স্পিন করে ফেলি। 186টা হয়ে যাবে আশা করি। তো আমাদের ইমোট কিন্তু আমাদের চেয়ারের ইমোটটা খুব পছন্দ হয়েছিল, বাট আমার আইডিতে ভাই চেয়ারের ইমোট না থাকার কারণে আমি কিন্তু উড়াধুরা স্পিন করে ফেলি। তবে দুঃখের বিষয় হচ্ছে এটাই ভাই, চেয়ারের রিমোটটা আমাদেরকে দেয় নাই। দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রথমে 200 ডায়মন্ড স্পিন করছিলাম, পরে 20 ডায়মন্ড 20 ডায়মন্ড এভাবে স্পিন করি অনেকবার। তো এক পর্যায়ে এই যে দেখো স্পিন হয়ে গেছে, 47টা হয়েছে, আর তিনটা করলেই এনাফ, যে কোনো একটা ইমোট আমাদেরকে দিয়ে দিবে। 48টা হয়েছে, আমরা এরপর আবার একটা স্পিন করি, এই যে 48, আর দুইটা স্পিন করতে হবে আমাদেরকে, 49। এই যে দেখো মনে হয় চেয়ারের রিমোট দিছে, না ভাই দেয় না, এটা কোনো কথা ভাই রে ভাই। অনেক মানে আশা নিয়ে স্পিন করছিলাম যে চেয়ার রিমোটটা মনে হয় দিতে পারে, বাট তারা দেয় নাই, অন্য ইমোট দিছে আমাদের, সমস্যা নেই, পরবর্তীতে আমরা চেয়ার রিমোট নিয়ে নিব। আচ্ছা এবার চলো, এবার আমরা উড়াধুরা ওই যে যেখানে আমরা স্পিন করছিলাম সুপারস্টার রিং এ, ওইখানে গিয়ে আমাদের যে পছন্দের যে ফিমেল বান্ডেলটা আছে, ওই ড্রেসটা আছে, ওইটা আমরা এক্সচেঞ্জ করে নিব। কই ইভেন্ট কই, লাকি রয়্যালের ভিতরে এখন যেতে হবে।
এন্ড দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি হ্যাঁ সুপারস্টার রিং এ। এরপরে আমরা 150টা টোকেন দিয়ে কিন্তু আমাদের সেই ফেভারিট ফিমেল বান্ডেলটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করে ফেলেছি। অ্যান্ড এই যে দেখো ভাই, বান্ডেলটা আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। অ্যান্ড এখান থেকে চারটা ড্রেসআপের ভিতরে, চারটা বান্ডেলের ভিতরে আমরা তিনটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এখন আমরা এই বান্ডেলটা পরাবো, অ্যান্ড পরানোর পরে আমরা দেখবো যে এই বান্ডেলটা নিয়ে যখন আমরা লবিতে দাঁড়াচ্ছি বা যখন গেম প্লে করতেছি তখন কেমন লাগতেছে। ওয়েট, বান্ডেলটা কই গেল? এই যে পেয়েছি আমাদের সে বান্ডেলটা। অ্যান্ড দেখতে পাচ্ছ বান্ডেলটা আমার আপডেট দেওয়া নাই, আমি হালকা করে একটা আপডেট দিয়ে নিলাম। আর তোমরা ততক্ষণে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও। ফেসবুক থেকে দেখে থাকলে আবারও বলতেছি ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইবটা করে দিও, ওকে? তো এই যে দেখো ভাই, আমরা কিন্তু বান্ডেলটা নিয়ে নিয়েছি, আপডেটটাও করে দিয়েছি, কিন্তু এই মাস্কটা আমাদেরকে সরাতে হবে, তারপরে আমরা ফুল বান্ডেলটা দেখতে পারবো। এই যে দেখো খুব আকর্ষণীয় একটা লুক আসতেছে, তাই না? হাতে যদি একটা MP40-র স্কিন আমরা দিয়ে দেই, কোবরা MP40-র স্কিন, তাহলে তো আরো ভালো দেখাবে। ওয়েট দিয়ে দেই, তারপরে লুকটা কিরকম হচ্ছে, কিরকম দেখা যাচ্ছে তোমরাই কিন্তু বলবে। আর তোমরা যদি বের করে থাকো কত ডায়মন্ড তোমাদের লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। এই যে দেখো এবার আমার কাছে তো ভাই জোস লাগতেছে, তাই না?
তোমাদের কাছে কেমন লেগেছে ভাই তোমরা প্লিজ মতামতটা জানাই দিও। সো এটাই ছিল আমাদের আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছে তাহলে, টেক লাভ ব্রাদার।